এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, মুখ্যমন্ত্রী দেখা না করলে লাগাতার ধর্মঘট, বকেয়া ডিএর দাবিতে মহামিছিল সংগ্রামী যৌথ মঞ্চে। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, বকেয়া ডিএর দাবিতে মহামিছিলের ডাক সংগ্রামী যৌথ মঞ্চের। মুখ্যমন্ত্রী দেখা না করলে লাগাতার ধর্মঘটের হুঁশিয়ারিও দিয়েছেন তারা। এবং সংগঠনের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানান, সামাজিক সংগঠন ও চাকরি প্রার্থীরা হাঁটবে ওই দিনের মিছিলে এবং নতুন বছরের যে শুরু থেকে ফের বকেয়া ডিএ মেটানো ও কেন্দ্রীয় হার ডিএর দেওয়ার দাবিতে ময়দানে নামছে সংগ্রামী যৌথ মঞ্চ। চলতি মাসের আগামী 19 তারিখ মহামিছিলের ডাক দিল তারা এবং দুপুর 12টার সময় হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন ও হাজরা মোড় থেকে শুরু হবে এই মিছিল। নিজেদের দাবি জানিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়ে চিঠি দিচ্ছেন তারা এবং সোমবার সাংবাদিক সম্মেলন করে এমনই কথাই কিন্তু জানানো হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে। এবং গতকাল কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চে একটি মিছিল হয়েছিল। তো সংগঠনের একটা বৈঠক হওয়ার পর আহ্বায়ক ভাস্কর ঘোষ জানান, সামাজিক সংগঠন ও চাকরি প্রার্থীরাও কিন্তু হাঁটবে ওই দিনের মিছিলে। তার কথায় 19 তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধিদের সঙ্গে দেখা না করলে 29 তারিখ থেকে লাগাতার ধর্মঘট শুরু করবেন সরকারি কর্মচারীরা। তাদের দাবি যে বিহারের থেকে আমাদের রাজ্যের আয় বেশি হলেও মজুরি সবচেয়ে কম। তারা মজুরি বৃদ্ধির দাবিও জানাচ্ছে। সরকার আদালতকে মান্যতা দেয় না বলে এবার রাস্তায় নামছে সংগ্রামী এবং সরকারি কর্মচারী সংগঠন বলেই কিন্তু জানাচ্ছেন তারা। ভাস্কর ঘোষ বলেন, লড়াই সাধারণ মানুষের জন্য, এখানে ভবিষ্যৎ নেই, আশা করি মানুষ সাথ দেবে এবং আদিবাসীরাও কিন্তু আমাদের সঙ্গে আন্দোলনে সামিল হবেন বলেই জানিয়েছেন তারা। মুখ্য সচিব সহ সমস্ত দপ্তরের সচিবদের লাগাতার ধর্মঘটের সপক্ষে এখন থেকে নোটিশ দেওয়া হচ্ছে সংগঠনের তরফে। 19 তারিখ এবং মুখ্যমন্ত্রী দেখা না করলে সেই সময় থেকে কিন্তু অনশন শুরু হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তারা আহ্বান জানান যে চাকরি প্রার্থীরা, যুব বা ছাত্র সংগঠনগুলি চাইলে কিন্তু অনশন ও ধর্মঘটে সামিল হতে পারেন। রাজ্য সরকারের কাছে টাকা থাকা সত্ত্বেও বকেয়া মহার্ঘ ভাতা বাড়াচ্ছে না, বকেয়া মেটাচ্ছে না, এতে দৈনিক রোজগার বাড়ত, কিন্তু রাজ্য সরকারি কর্মচারী, সরকারি যে সমস্ত সচিবরা রয়েছেন তাদের প্রত্যেকের কিন্তু ভাতা বাড়ছে লাফিয়ে কর্মচারীদের এবং ধর্মঘটের অধিকার আছে। নির্দেশিকা জারি করে মাইনে কাটা বা কর্মজীবনে ছেদ টানা বেআইনি।